কার কার আছে দিয়ে দেন।
আসসালামু আলাইকুম। আমি সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের এই সাংবাদিক সম্মেলনে। আমাদের ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়ার যেসব ভাই বোনেরা এসেছেন, আপনাদের মাধ্যমে আমাদের ন্যায্য দাবিগুলা এবং আপনাদের সুবিবেচনার জন্য আমরা আজকে এখানে পেশ করতে যাচ্ছি। আপনারা জানেন বাংলাদেশের বর্তমান অবস্থা। আপনি দেখেছেন গতকালকে প্রথম আলোতে দিয়েছে যে আটান্ন শতাংশ আপনার দারিদ্র মানুষের খাবারের ব্যয় বেড়েছে আটান্ন শতাংশ। এটা কিন্তু আপনাদেরই লেখা। আমরা চাই যে আপনাদের মাধ্যমে এ আমাদের যে আজকে যে প্রেস কনফারেন্স এবং আমরা যেটা লিখিত পাঠ হবে সেটা আপনারা একটু সুন্দর করে সরকারের কাছে তুলে ধরবেন। আমরা যদিও জানি যে সরকারের বর্তমান অবস্থা এবং আর্থিক অবস্থা সীমাবদ্ধতা রয়েছে, এর ভিতরেও আমরা আশা করব যে আমাদের বেঁচে থাকার তাগিদে যতটুকু প্রয়োজন আমাদের নবম পে স্কেলটা যেন অবশ্যই ঘোষণা করে এবং ফরাসউদ্দিন সাহেব যে একটা প্রস্তাব করেছিল সেটাও বাস্তবায়নের জন্য আমরা অনুরোধ করব। পাশাপাশি আমরা দশটা গ্রেড চেয়েছি, সেই দশটা গ্রেডেরও আমরা বাস্তবায়ন চাচ্ছি, যেটা আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান প্রথম যে ন্যাশনাল পে স্কেল বাংলাদেশে ঘোষণা করেন, সেই পে স্কেলে বৈষম্য অনেক দূর হয়েছিল। সেটা ছিল দশটা স্কেল, আবার সেই স্কেলকে ভেঙে আবার বিশটা স্কেল করা হয়েছে এবং একেবারে দশ এগারো থেকে বিশ স্কেলগুলো আপনারা দেখবেন যে কতটা স্কেল হয়েছে।
এই সবাই সামনে তাকান একটু, সালমান ভাই সামনে তাকান।
আর বলা হয় বিশটা, আসলে একাধিক স্কেল। আপনি যেটা কল্পনাই করতেন না বিশটা ওই স্কেলগুলো কত, কারো দেয় পঞ্চাশ টাকা বৃদ্ধি, কারোটা দশ টাকা বৃদ্ধি, কারোটা পঁচিশ টাকা বৃদ্ধি, একই ঘরের ভিতরে বিভিন্ন রকম বৈষম্য রয়ে গেছে। তো আমি এখন আপনাদের আমি সবাইকে স্বাগত জানাচ্ছি এবং আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন সর্বপ্রকার। আমি এখন আমাদের মহা